আসসালামু আলাইকুম, আমি অভিজাত চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা বিভিন্ন ধরনের যে ভিসা প্রসেস করে থাকি সেই সমস্ত তথ্য দিয়ে থাকি। আমাদের একদম জন্মলগ্ন থেকে আমরা হচ্ছে যে অ্যাডাপটিভ কনসালটেন্টের মাধ্যমে হচ্ছে তার বিভিন্ন ধরনের student visa প্রসেস করে থাকি, বিভিন্ন দেশের কাজ করে থাকি। বিশেষ করে হচ্ছে যে ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, এই যেগুলো হচ্ছে ফ্রেমওয়ার্কের মতো কাজ হয়। মানে আপনার যদি যোগ্যতা থাকে, আপনি তাদের ক্রাইটেরিয়া পূরণ করতে পারেন, তাহলে পরে অবশ্যই আপনি ভিসা পাবেন। হ্যাঁ, পাশাপাশি আপনার সাপোর্টিং হিসাবে হচ্ছে যে আপনার যদি কোথাও ঘাটতি থাকে, ল্যাঙ্গুয়েজ ঘাটতি থাকলে পরে আমাদের যে প্রাইভেট টিম আছে সেই প্রাইভেট টিমের মাধ্যমে আপনারা হচ্ছে যে আমরা ল্যাঙ্গুয়েজ ঘাটতিটি পূরণ করে দিতে পারি। পাশাপাশি যদি আপনার যদি ফিনান্সিয়ালি কোনো উইকনেস থাকে, বিশেষ করে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার ক্ষেত্রে যদি আপনার কোনো অপারগতা থাকে, সেক্ষেত্রে আমরা হচ্ছে যে আমাদের পক্ষ থেকে আপনাকে হচ্ছে যে পূর্ণাঙ্গ সাপোর্ট দিতে পারবো। এবং মোট কথা হচ্ছে যে আপনার জন্য যা দরকার সেগুলো হচ্ছে যে একদম অ্যাকুমুলেট করে আমরা হচ্ছে যে আপনাকে স্টুডেন্ট ভিসাতে আপনার হচ্ছে বিভিন্ন দেশে ভিসা প্রসেস করে দিতে পারবো ইনশাল্লাহ। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য দিতে জানতে চান বা নিশ্চিতভাবে বাইরে গিয়ে পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।